ল্যাপটপ কেনার সময় আমরা বিভিন্ন কোম্পানির ল্যাপটপ দেখে আমাদের চাহিদা অনুযায়ী বিবেচনা করে থাকি, তবে পছন্দসই ল্যাপটপ খুঁজে পাওয়া কঠিন। শুরুতেই বলে রাখছি, তালিকাটি ভালো মন্দের নয়, বাজারে অনেক ব্র্যান্ডের ল্যাপটপ। একটা ল্যাপটপ তৈরির সময় কোম্পানিগুলো স্টাইল, প্রসেসিং, ফ্যাশন এবং আকার আকৃতি সহ কিছু বিষয় বিবেচনায় আনে। কোনটি আসলে কেমন এবং কোনটি আমাদের প্রয়োজন এবং সুবিধা অসুবিধা সম্পর্কে জানব প্রাযুক্তিকের এই ভিডিওতে। শুরুতেই স্যামসাং। কম্পিউটার জগতে স্যামসাংয়ের কারিশমা দেখে প্রায় ধরেই নেওয়া হচ্ছিল যে স্যামসাং এক্ষেত্রে হয়তো দুর্দান্ত পরিবর্তন আনবে, কিন্তু অনেক আগে থেকেই তাদের মনোযোগ মোবাইল এবং ট্যাবের প্রতি। তবুও একেবারে পিছিয়ে আছে বলা যায় না। স্যামসাংয়ের ইউজার বেস বা ব্যবহারকারীর সংখ্যা খুব বেশি নয়। বেশিরভাগ ইউজার স্যামসাংয়ের দুর্বল ব্যাটারি লাইফ এবং ক্লাসিক ডিজাইনের কারণে এর দিকে এগোন না। এর সেরা লাইন আপে রয়েছে Galaxy Books, Notebook 9, Notebook Odyssey এবং নোটবুক ফ্ল্যাশ। এছাড়াও রয়েছে কিছু ক্রোমবুকও। ATIV বুক 9 প্রো এবং 9 প্লাস সহ স্যামসাংয়ের এই জনপ্রিয় ল্যাপটপগুলি বেশ স্লিম ডিজাইন এবং দুর্দান্ত ফিচার্স নিয়ে এসেছে। তবে স্যামসাংয়ের আফটার সেলস সার্ভিস বা বিক্রয় পরবর্তী সেবা সবচেয়ে ভালো। বিশ্ব জুড়েই আছে এর সার্ভিস সেন্টার, তাই সার্ভিস পেতে তেমন অসুবিধা হয় না। এদের ল্যাপটপের সুবিধা স্লিম ডিজাইন, ডিসেন্ট স্পেক্স। এদের গেমিং লাইন আপ মোটামুটি আশানুরূপ পারফরমেন্স দেয়। তবে এদের অসুবিধা, বেশিরভাগ ল্যাপটপের ডিজাইন ক্লাসিক, ব্যাটারি ব্যাকআপ তেমন ভালো নয়, আপগ্রেড করলে ল্যাপটপের জন্য ওয়ারেন্টি সার্ভিস দেয়া হয় না। অর্থাৎ যদি আপনি প্রয়োজনে আপনার ল্যাপটপটি আপগ্রেড করেন, আপনি ওয়ারেন্টি সার্ভিস পাবেন না। তালিকায় পরবর্তীতে আছে রেজর। দুর্দান্ত গ্রাফিক্স এবং গেমিং পারফরমেন্সের জন্য রেজরের ল্যাপটপগুলো বিশ্বখ্যাত। যেমন এর প্রসেসিং পাওয়ার, তেমন এর দাম। গেম খেলা এবং কাজ করা উভয় ক্ষেত্রেই রেজরের ল্যাপটপের কোনো তুলনা হয় না। দুর্দান্ত ডিসপ্লের সাথে সেরা গ্রাফিক্সের সমন্বয়ে তৈরি এই ল্যাপটপের সিস্টেম। রেজর সাধারণ ব্যবহারের জন্য মূলত ডিভাইস তৈরি করে না, তাই ল্যাপটপগুলোর দাম এতটা বেশি হয়ে থাকে। এই ল্যাপটপের অফিসিয়াল ওয়ারেন্টি দেয়া হয় 1 বছর। রেজরের সুবিধা এদের দারুণ শক্তিশালী এবং সেরা গেমিং ল্যাপটপ। এদের অসুবিধা উচ্চ মূল্য বা হাই প্রাইস প্রোডাক্ট। আবার এর স্টোরেজ সাধারণত কম থাকে, তাই আপগ্রেড করতে হয়। পরবর্তীতে আছে এমএসআই। গেমিংয়ের জন্য সেরা ল্যাপটপগুলির মধ্যে একটি হলো এমএসআই। বাজারের সেরা হাই এন্ড গেমিং ল্যাপটপ সরবরাহ করে এরা। বিশ্বব্যাপী গেমস এবং ই-স্পোর্টসে একটি লিডিং ব্র্যান্ড হিসেবে পরিচিত এমএসআই। মূলত গেমিংকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার প্রয়াসে এমএসআই তাদের ডিভাইসগুলো ডিজাইন করে থাকে। এদের মূল product notebook PC, laptop, desktop, motherboard ও গ্রাফিক্স কার্ড।
কিন্তু হতাশার কথা এই যে বাজেট ইউজারদের জন্য এই ব্র্যান্ডের কোনো ডিভাইসই নেই। তবে উচ্চ মূল্যের হলেও এদের ডিভাইসগুলো অত্যন্ত মানসম্পন্ন। পাওয়ারফুল এবং এফিশিয়েন্ট কাজের জন্য এমএসআই এর কিছু স্লিম ল্যাপটপ রয়েছে। তবে এমএসআই এর ল্যাপটপে খুব বেশি অপশন নেই। এমএসআই এর 95% laptop high quality graphics card এবং হার্ডওয়্যার দিয়ে তৈরি। এদের সুবিধা ল্যাপটপের অবিশ্বাস্য প্রসেসিং পাওয়ার ও বিল্ড কোয়ালিটি। এছাড়াও ল্যাপটপে রয়েছে বিভিন্ন রকমের কার্যকরী সেন্সর। অসুবিধা হচ্ছে এমএসআই এর কোম্পানি প্রদত্ত কাস্টমার সার্ভিসটা তেমন পাওয়া যায় না বললেই চলে, এবং আবারও দামটা একটু বেশি। তালিকায় পরবর্তীতে রয়েছে আসুস। নিজস্ব ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি থাকার কারণেই হয়তো দামের ক্ষেত্রে মোটামুটি হাতের নাগালে ভালো মানের ডিভাইস দিতে পারছে আসুস। আসুসের নোটবুক ও মিনি ল্যাপটপগুলো সেরা বাজেট ফ্রেন্ডলি ডিভাইসের সারিতে রয়েছে। একটা সময় আসুস ল্যাপটপ ব্র্যান্ড হিসেবে পরিচিতই ছিল না, কিন্তু এত এত সংখ্যক আকর্ষণীয় আর শক্তিশালী ল্যাপটপ আসুসের ছিল যে আসুসের ডিভাইসগুলো শীর্ষস্থানে পৌঁছে গেছে। আসুসের বাজেট রেঞ্জের ল্যাপটপগুলোতেও আছে ফুল এইচডি ডিসপ্লে, 4 ঘন্টা পর্যন্ত ব্যাটারি লাইফ এবং দুর্দান্ত পারফরম্যান্স। এক কথায় আকর্ষণীয় দামে দুর্দান্ত ল্যাপটপ। আসুস জেনবুক 13 ল্যাপটপটির ডিজাইন এবং ফিচার্স এই ল্যাপটপকে অন্য মাত্রায় নিয়ে গেছে। আসুসের আরওজি সিরিজের ল্যাপটপগুলো গেমিংয়ে কতটা শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না। আজকাল অনেকেই এলিয়েনওয়্যার এমএসআই এর পরিবর্তে আসুসের আরওজির দিকে ঝুঁকছে। কাস্টমার সার্ভিসের দিক থেকে দ্রুত সেবা প্রদান করে আসুস। আসুসের সুবিধা এর চমৎকার high quality screen to body ratio display, আকর্ষণীয় ডিজাইন। এছাড়া কিছু নির্দিষ্ট ল্যাপটপে আসুস বিনামূল্যে অ্যাক্সিডেন্ট প্রোটেকশন ওয়ারেন্টি সার্ভিস দিয়ে থাকে। গেমিংয়ের জন্য আসুসের রয়েছে আলাদা লাইন আপের ল্যাপটপ। যারা আপগ্রেড করতে চায় তাদের জন্য রয়েছে কিছু ডেডিকেটেড লাইন আপ। তবে অসুবিধা, আসুসের কিছু ল্যাপটপ অনেক ভারী হয় এবং সব ল্যাপটপেই ব্যাটারি সাপোর্ট ততটা পাওয়া যায় না। তালিকায় পরবর্তীতে আছে এসার। সাধারণত প্রায় সব ধরনের প্রাইস রেঞ্জেই এসারের ল্যাপটপ আছে। তাছাড়া প্রায় সব ল্যাপটপেই ব্যাটারি পারফরমেন্সটা ভালো পাওয়া যায় এসারের। লো বাজেট ল্যাপটপের বাজারে এসার জনপ্রিয় একটি ব্র্যান্ড। এর সুবিধা প্রায় সব রকম প্রাইস রেঞ্জে বিভিন্ন ল্যাপটপের সুবিশাল তালিকা রয়েছে এসারের। গেমিংয়ের জন্য এসারের রয়েছে নির্দিষ্ট কিছু ল্যাপটপের সিরিজ। তবে অসুবিধা, এসারের ল্যাপটপগুলো খুব বেশি ডিউরেবল নয়। গ্রাহক সেবা বা কাস্টমার সার্ভিসও অসন্তোষজনক।
তালিকায় পরবর্তীতে রয়েছে ডেল। শক্তিশালী স্ট্রেইট হার্ডওয়্যার নিয়ে বাজেট রেঞ্জের ল্যাপটপ বাজারজাত করে ডেল। সিম্পল ডিজাইনের হওয়ার কারণে কেউ কেউ ডেলের ল্যাপটপ কিনতে আগ্রহ বোধ করেন না। জানিয়ে রাখি, ডেলের তিনটি নির্ভরযোগ্য সিরিজ ইন্সপায়রন, এক্সপিএস এবং এলিয়েনওয়্যার। এই তিনটি সিরিজের চমৎকার একটা স্তর আছে। বাজেট এবং মিড রেঞ্জ প্রাইসের সিরিজ ইন্সপায়রন, মোটামুটি উচ্চমানের দিকে এক্সপিএস সিরিজ এবং গেমিং সিরিজ এলিয়েনওয়্যার। ডেলের ল্যাপটপ 2020 সালে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ল্যাপটপ। ডেলের বেশিরভাগ নোটবুকে টাচ স্ক্রিন, ব্যাকলিট কিবোর্ড, শক্তিশালী প্রসেসর এবং লং লাস্টিং ব্যাটারি সহ সমস্ত আধুনিক ফিচার্স রয়েছে। এদের সুবিধা, ডেলের ল্যাপটপগুলো আলট্রা পোর্টেবল ডিভাইস হিসেবে খ্যাত। তাছাড়া ল্যাপটপের মডেল সংখ্যাও অনেক। ডেল মূলত হালকা ল্যাপটপ তৈরি করে, এই জন্যই বলা হয় আলট্রা পোর্টেবল। লক্ষণীয়ভাবে প্রতিটি ল্যাপটপ একটা ডিসেন্ট ব্যাটারি লাইফ পায়। রয়েছে চিকন বেজেল সমৃদ্ধ চমৎকার ডিসপ্লে। এছাড়াও ডেল ল্যাপটপে দিচ্ছে 30 দিনের রিটার্ন পলিসি। তবে অসুবিধা, খুব বেশি আকর্ষণীয় ডিজাইন ডেলের ল্যাপটপে থাকে না। ল্যাপটপের সাথে আলাদা কোনো প্রকার কিটস বা কিচ্ছু থাকে না। তালিকায় পরবর্তীতে রয়েছে লেনোভো। বিজনেস ক্লাস ল্যাপটপের জন্য পরিচিত লেনোভো। লেনোভো ল্যাপটপগুলো সব ধরনের কাজের জন্য আদর্শ। গেমার, ব্যবসায়ী এবং শিক্ষার্থী সহ যে কেউ ব্যবহার করতে পারে লেনোভোর ল্যাপটপ। দেখতে ছিমছাম হলেও বেশ লং টাইম ব্যবহার করার মতো পাওয়ারফুল ল্যাপটপ লেনোভো। বিশেষ করে লেনোভোর এই থিঙ্কপ্যাড অফিস আদালতে সচরাচরই দেখা যায়। বর্তমানে শীর্ষ ব্যবসায়িক ল্যাপটপের তালিকায় রয়েছে লেনোভো। লেনোভোর ফ্লেক্স এবং ইয়োগা 2020-এ শীর্ষ পোর্টেবল ল্যাপটপের তালিকায় ছিল। ল্যাপটপগুলো লং লাস্টিং ব্যাটারির জন্য পরিচিত। ডেডিকেটেড কাস্টমার কেয়ারের মাধ্যমে লেনোভো সন্তোষজনক গ্রাহক সেবা দিয়ে থাকে। লেনোভো ল্যাপটপের সুবিধা, মোটামুটি প্রাইস হাতের নাগালে রেখেই লেনোভো দিচ্ছে শক্তিশালী হার্ডওয়্যারের ল্যাপটপ। প্রায় সব প্রাইস রেঞ্জেই পাওয়া যায় লেনোভো ল্যাপটপ। তবে অসুবিধা, ডিজাইন এবং গঠনগত দিক থেকে খুব বেশি রুচিসম্মত নয় লেনোভো। তাছাড়া মিড রেঞ্জের ল্যাপটপগুলো থেকেই শুরু হয় লেনোভোর অসন্তোষজনক গ্রাফিক্স পারফরম্যান্স। তালিকায় পরবর্তীতে রয়েছে এইচপি। বাজারে সবচেয়ে নির্ভরযোগ্য ডেস্কটপ কম্পিউটার সাপ্লাই দেয় এইচপি। গেমিং এবং প্রফেশনাল কাজে এইচপির মেশিনের কোনো তুলনা হয় না। স্টুডেন্টদের জন্য কম্পিউটার তৈরি করে এমন একটি লিডিং কোম্পানি হলো এইচপি। তাই বেশিরভাগ স্কুল কলেজের IT সেন্টারেই এইচপি এবং ডেলের পিসি দেখা যায়। তাছাড়া এইচপির প্যাভিলিয়ন ল্যাপটপ সবচেয়ে বেশি বিক্রি হওয়া ল্যাপটপের সিরিজ। সম্প্রতি বিশ্বের সবচেয়ে স্লিম ল্যাপটপ এনেছে এইচপি। বর্তমানে এইচপির নোটবুকগুলো অনেক ফাস্ট এবং পাওয়ারফুল। স্পেক্টার, ওমেন এবং জেডবুক এইচপির কিছু হাই এন্ড সিরিজ। তাছাড়া ল্যাপটপের প্রসঙ্গে এইচপি স্পেক্টার এবং এনভি লাইন আপ নিয়ে এসেছে কিছু নিখুঁত ডিজাইন এবং পাওয়ারফুল মেশিন। অন্যান্য সিরিজের মধ্যে রয়েছে Pavilion, EliteBook, Essential, ProBook, Chromebook ইত্যাদি।
কাস্টমার সার্ভিসে এইচপি আছে পঞ্চম অবস্থানে। এছাড়াও ল্যাপটপের সাথে দিচ্ছে 3 বছরের ওয়ারেন্টি। এইচপির সুবিধা হচ্ছে প্রায় সকল প্রাইস পয়েন্টেই পাওয়া যায় এইচপির ল্যাপটপ। হাই এন্ড ডিভাইসে থাকছে অ্যামোলেড ডিসপ্লে। এছাড়াও স্লিমেস্ট ল্যাপটপের তালিকায় শীর্ষে রয়েছে এইচপি। তবে এদের অসুবিধা, ল্যাপটপগুলোর হার্ডওয়্যার ডিউরেবিলিটি কম। তাছাড়া ডিভাইসের ব্যাটারি ব্যাকআপও সন্তোষজনক নয়। সর্বশেষ অ্যাপল। ল্যাপটপ, স্মার্টফোন, কম্পিউটার এবং ট্যাবলেটের ক্ষেত্রে অ্যাপল সাধারণত একটি বিলাসবহুল brand. Build quality, user friendly design, power এবং ডিসপ্লে নিয়ে একটি অসাধারণ কম্বিনেশন। উইন্ডোজের বিপরীতে সম্পূর্ণ ত্রুটিমুক্ত ম্যাক ওএস নিয়ে অত্যন্ত নির্ভরযোগ্য ল্যাপটপ দিচ্ছে অ্যাপল। অ্যাপলের একটি মাত্র সিরিজের ল্যাপটপ পাওয়া যায়, ম্যাকবুক। মূল্যভেদে বিভিন্ন কনফিগারেশনে এবং নামে পাওয়া যায় ল্যাপটপগুলো। এই ল্যাপটপের সুবিধা, বেজ লাইন আপ বা শুরুর দিকে থাকা ডিভাইসগুলো দুর্দান্ত পারফরমেন্স দেয়। ডিভাইস অত্যন্ত ফাস্ট এবং রেসপন্সিভ। থাকছে ভালো ব্যাটারি লাইফ, চমৎকার কালার দিতে সক্ষম retina display, high performance stereo speaker, dual boot ফিচারের মাধ্যমে চালানো যায় উইন্ডোজও। অ্যাপলের ল্যাপটপের অসুবিধা হচ্ছে, দামি ল্যাপটপ ভেবে অনেকেই এতে গেম খেলে এর পারফরমেন্স দেখতে চায়, কিন্তু অ্যাপল জানিয়েছে এর হার্ডওয়্যার মূলত গেমিংয়ের জন্য তৈরি করা হয় না। পাশাপাশি রয়েছে এর উচ্চ মূল্য। অ্যাপলের এই ল্যাপটপে র্যামও আপগ্রেড করা যায় না। আশা করি এখন আপনাদের ল্যাপটপের ব্র্যান্ড চয়েস করতে কোনো দ্বিধা থাকবে না। যে কোনো জিজ্ঞাসা বা মন্তব্য লিখুন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে প্রাযুক্তিকের সাথেই থাকুন।